Hello hello, hi everyone, তোমরা দেখতে থাকো আমি আজকে কি ভিডিও নিয়ে আসতেছি। তো ভিডিও কি হবে, যে বৃষ্টি পড়তেছে, কালকে তো চন্দ্রগ্রহণ গেছে, তো আজকে সকালে কত কাজ, কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেলাম। তো কি করব, এখন ভিডিও ছাড়ার দরকার। তো সকাল সকাল উঠে সবকিছু কাজ করে নিলাম, ঝাড় দেওয়া থেকে বাসন মাজা, ছান করা, পূজা দেওয়া, ভাত বসাইছি। তো এদিকে আবার অনেক কাজ আছে আমার পড়ে। তো অনেক বৃষ্টি, তো বৃষ্টিও তোমাকে দেখাচ্ছি, বৃষ্টি কি বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য কিচ্ছু কাজ করা যাচ্ছে না। তো তবুও তো আমাকে কাজটা করতে হবে না, মাল তো আমি সেলাই করি, তো সেলাইও করতে হবে। তো দেখতে থাকো, দেখো কত বৃষ্টি। অনেক কেসরা ভাইসে আসতেছে, দেখো দেখো কত বৃষ্টি, একদম রাস্তাঘাট জল দিয়ে একাকার হয়ে আছে। অনেক বৃষ্টি হয়েছে, সব খাল বিল সব ভর্তি হয়ে গেছে। তো কি করব, তো এর সাথে সাথে আমার কাজও করতে হবে। বৃষ্টি পড়তেছে তো কি হচ্ছে, কাজও করতে হবে। দেখো কত কেসরা ভাইসে আসছে। তো দেখো এদিকে আবার কাজও করতে হবে, অনেক কাজ পড়ে আছে, অনেক মাল নিয়ে আসছি, তো মালিককে তো মাল দিতে হবে, তাই না? তো মাল তো কাটিং হয়ে গেছে, এই যে মাল কাটিং করা হয়ে গেছে। তো পুটটা জয়েন করে দিয়ে দিছি, পুট জয়েন হয়ে গেছে। তো লুপি সেলানো বাকি আছে কয়েকটা, তো ওটা সেলাই করতে হবে, তাই না? তো সেলাই করতে হবে, হাতা লাগাইতে হবে। হাতা সেলাই রেডি হয়ে গেছে। হাতাগুলো সেলাই করে কোথায় রাখলাম, এই যে বৃষ্টির জন্য কিচ্ছু কাজ করা হচ্ছে না, এই যে হাতাগুলো সেলাই করে রাখছি। তো এখন মালটা এক লুপি কয়টা সেলাই করতে হবে, তো লুপি সেলাই করে তারপরে কাজ শুরু করতে হবে। তো লুপিটা সেলাই করে নেই, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে থাকো আমি লুপিটা সেলাই করতেছি। এটা কিন্তু লাইন মেশিন। ও মা, তো তোমরা দেখতে থাকো, আমি লুপিটা সেলাই করি। এটা কিন্তু লাইন মেশিন, হ্যাঁ, তো লাইন মেশিন এই লুপিটা সেলাই করি। তো এটা হবে, এই যে লুপিটা সেলাই করে নিই। তো ছান করছি, চুলটা ভেজা আছে, চুলটা সাইডে দিয়ে কাজ করতেছি। তো লুপি সেলা হয়ে যাচ্ছে, তোমাদেরকে একটা দেখাই। তো দুটা লুপি সেলাই করে নিলাম। এটা পরে সেলাই করব। তো এই মালটা রেডি করি। এই মালটা হাতা লাগাইনি, এই মালটা রেডি করি। তো সবকিছু কাজ তো আস্তে আস্তে করতে হবে, ফিনিশিং মালটা দিতে হবে, নাহলে মালিক মাল নিবে না। তো মালিক মাল আমাদের দেয়, তো ওইখানে মালিকের মালেই সেলাই করি। তো ওইখানে লুপিটা দিতে হবে। তো হাতা তো লাগাইছি। দুইটা লুপি সিলাইলাম, আর একটা লুপি কই গেল? লুপি আমার হারাই গেছে। তো কি করব, তো মাল অনেক রেডি করে নিছি, লুপিটা খুঁজে পাচ্ছি না, এখন সেলাই করলাম।
লুপিটা কই গেল? লুপিটা পাচ্ছি না। তো কি করব, আবার সেলাই করতে হবে লুপিটা। তো অনেক মাল আমার রেডি হয়ে গেছে, এই যে অনেক মাল রেডি হয়ে গেছে না। এগুলা হবে কি বলতো, এগুলা হলো সেলাই করলাম নাইটি, এই যে নাইটি, নাইটি হাতা, আর এই যে লুপিটা লাগাইছি এখানে। তো নাইটিটা সুন্দরই লাগে। তো দেখতে থাকো, অন্ধকারও করতেছে, দিনের বেলায় অন্ধকার করতেছে, আকাশটা লাগাইছে। তো কি করব, নাইটি আমার রেডি। তো কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো তোমার ছোট্ট বোনটাকে। এই যে আমার নাইটি রেডি।